আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার, আমার ইউটিউব চ্যানেলের নাম ferdaus shop bd. তো আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি অনেক রকম এই যে Slingshot. দেখেন আমার এখানে অনেকগুলো Slingshot আছে, অনেক, কিন্তু এখানে কিন্তু প্রত্যেক সিলিং শটই অনলি এক পিস করে আছে। আপনারা ভালো করে দেখেন, আমি ভিডিওতে সুন্দর করে দেখাচ্ছি। দেখেন প্রত্যেক মডেল দেখেন অনলি এক পিস করে রেখেছি। আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আরও আছে। জাস্ট শুধু আপনাদের দামটা জানানোর জন্য কোনটার কত টাকা দাম আমি আজকে আপনাদের ভিডিওতে সবগুলোই বলে দেব। তো প্রথম থেকেই চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজ আমি আপনাদের একের প্রথম অল্প টাকার থেকে আমি সিলিং শটগুলো দেখাতে চাচ্ছিলাম। তো আমার প্রথম যে সিলিং শটটা আমি দেখাচ্ছি, দেখেন এই সিলিং শটের সাথে আপনি একটা এরকম একটা রাবার পাইবেন আর এরকম একটা Slingshot. দেখেন কত সুন্দর, খুবই অল্প দামে, অনলি পাঁচশো টাকা দাম। যারা নিতে চান অবশ্যই এটা একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো এরপরেই ওটারই সেম একটা মডেল দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা করে রাবার সহ এরকম সিলিং শটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো টাকা। এরকম একটা রাবার থাকবে, দাম থাকবে অনলি ছয়শো টাকা। যার যেটা চয়েস অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পিকচারটা পাঠিয়ে দিবেন এবং আমাকে কল করে জানাতে পারেন। তো এর পরবর্তীতে যে সিলিং শটটা দেখাবো, কম দামের ভিতরে মেটাল বডি। দেখেন কম দামে, কম দামের ভিতরে, এটা কিন্তু স্টিল মেটাল বডি যেটাকে বলে, এটা কিন্তু প্লাস্টিক না। তো কম দামের ভিতরে এই সিলিং শটটা আপনারা নিতে পারেন, এটা কিন্তু মেটাল বডি। এর পরবর্তী এই যে দেখেন কত সুন্দর একটা Slingshot, এটা হলো মার্সিটি মডেল। তো এই মার্সিটি মডেল সিলিং শটটা আপনারা নিতে পারেন, তবে কিন্তু প্রত্যেক সিলিং শটের সাথে কিন্তু এরকম এক সেট করে রাবার থাকবে। এই মার্সিটি এই মেটাল মেটাল বডি সিলিং শটটা আপনারা নিতে পারেন, অনলি দাম হলো এগারোশো টাকা। মেটাল বডি এই সিলিং শটের দামটা পড়বে হলো এগারোশো টাকা। তো এরপরেই এই যে দেখেন, এটাও কিন্তু মার্সিটি মডেল, এটা কিন্তু আপনার স্টিল বডি। এই স্টিল বডি সিলিং শটটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে আপনি হলো তেরোশো টাকা, অনলি এক দাম তেরোশো টাকা। সাথে আপনি laser light, target point, laser light সব কিছুই সাথে থাকবে। আচ্ছা, এরপরে যে আমি সিলিং শটটা দেখাবো সেটা সবচেয়ে তো আমি যেটা ব্যবহার করি, এই যে সিলিং শটগুলো, এই সিলিং শটটার দামটা পড়বে হলো বারোশো টাকা, অনলি বারোশো টাকা। আবার এটারই আরেকটা কোয়ালিটি আমার কাছে আছে, এই যে যেটা দেখিচ্ছেন, এই সিলিং শটটার দাম হলো এগারোশো টাকা।
এটা হলো এগারোশো টাকা। সাথে কিন্তু laser light, target point, water level সব কিছুই থাকবে, এরকম এক সেট রাবার সহ থাকবে, প্রত্যেকটা সাথে রাবার সহ থাকবে। তো এর পরবর্তীতে আমি আপনাদের দেখাচ্ছি, এটারই আমার কাছে আরেকটা মডেল আছে। এই দেখেন, এটা আরেকটা মডেল আমার কাছে। এটার পার্থক্য হলো ম্যাগনেটটা বড়, প্লাস এটার ওয়েটটা বেশি। তো এই Slingshotটা যদি কেউ নিতে চান রাবার সহ এবং সাথে টার্গেট পয়েন্ট, লেজার লাইট সবকিছুই থাকবে, এই Slingshotটার দাম পড়বে হলো এক হাজার চারশো টাকা, অর্থাৎ চোদ্দশো টাকা। তো এর পরবর্তী যে আমি Slingshotটা যেটা দেখাবো সেটা হলো বাটারফ্লাই। তো এই বাটারফ্লাই Slingshotটা যদি কেউ নিতে চান, এগুলো কিন্তু স্টিল বডি, খুবই ভালো মানের Slingshot, দেখেন দেখতে কত সুন্দর। সাথে কিন্তু আপনার লেজার লাইট, টার্গেট পয়েন্ট সবকিছু থাকবে, সাথে এরকম রাবার সহ আপনার Slingshotটার দাম পড়বে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। তো এরপরে যে Slingshotটা আমি আপনাদের দেখাচ্ছিলাম, একদম পরিচিত একটা Slingshot, একদম পরিচিত, সবাই চিনে থাকেন। এটা কিন্তু এসএস স্টিলের হেভি ওয়েট, খুবই ভালো মানের Slingshot। Slingshotটার নাম হলো সিআর সেভেন। তো এই সিআর সেভেন Slingshotটা যদি কেউ নিতে চান, এরকম রাবার সহ, সাথে শুধু থাকবে এরকম একটা এলকি, এলকি এর সাথে কিন্তু লেজার লাইট এগুলো থাকে না, সাথে এরকম থাকে এলকি। তো এলকি সহ এই Slingshotটার দাম পড়বে হলো একদম বারোশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। অনেকেই কি করে কম দামের মার্সিটি মডেল চাই, দেখেন কম দামের, তো এটার দাম পড়বে হলো ছয়শো টাকা। তো এই কম দামের এই মার্সিটি যদি কেউ নিতে চান মার্সিটি মডেল, এটার সাথে একটা রাবার থাকবে এবং লেজার লাইট, টার্গেট পয়েন্ট সবকিছুই থাকবে। এটার দাম পড়বে অনলি ছয়শো টাকা। এটা কিন্তু প্লাস্টিক বডি, ফাইবারের প্লাস্টিক বডি, এটা কিন্তু স্টিল বডি না। এরপরেই এই যে দেখেন মার্সিটি, দেখছেন কত সুন্দর, একদম এসএস, কত সুন্দর দেখেন, পুরো স্টিল বডি, এটাতে কখনো জং আসবে না, মরিচা পড়বে না। সাথে আপনার এরকম একটা এলকি থাকবে, এরকম এলকি রাবার সহ আপনি এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায়, এক হাজার পাঁচশো টাকায়। যদি কেউ নিতে চান অবশ্যই এটা একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এরপরে তো দেখেন সবচাইতে জনপ্রিয়, অনেকেই চিনেন, সবচাইতে জনপ্রিয় একটা গুলতি হর্স মার্কা ফোর ফুটো। এটা কিন্তু চারটা ফুটো আছে, সাথে এরকম একটা পাইবেন হলো এলকি। এটা চারটা ফুটো আছে, এক দুই তিন চার, এই চারটা ফুটো, একটা হর্সের একটা লোগো আছে দেখেন। এর সাথেও আপনি এরকম একটা রাবার সহ আপনি এই এই গুলতিটা পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকা। এখানে ফিক্সড রেট একদম তেরোশো টাকা।
এর পরবর্তীতে এই যে দেখেন, এটা কত সুন্দর একটা গুলতি, এটাও কিন্তু হর্স মার্কা, এটাও কিন্তু হর্স মার্কা। সাথে দেখেন এর একটা ঘোড়ার লোগো আছে এবং নিচে ম্যাগনেট আছে। এতই শক্তিশালী একটা ম্যাগনেট, যেখানে একশো চুয়াল্লিশ পিস বল আছে। এই একশো চুয়াল্লিশ পিস বল এই ম্যাগনেটের দ্বারা দেখেন আলোক হয়, এত শক্তিশালী একটা ম্যাগনেট। তো এই গুলতিটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। হাতে শুধু থাকবে এরকম রাবার এবং এরকম একটা এলকি, একদম পনেরোশো টাকা। এরপরে দেখেন, দেখেন কত সুন্দর একটা কালার, এখানে বিচ্ছু, নিচে দেখেন বিচ্ছুর ছবি আছে ড্রাগনের, আর দেখেন উপরে দেখেন ইগলের একটা লোগো আছে, কত সুন্দর, খুবই ভালো মানের এস এস স্টিল। তো এই গুলতিটা যদি কেউ নিতে চান, এরকম একটা রাবার সহ সাথে এরকম এলকি থাকবে, এটার দাম পড়বে হলো আপনার একদম পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তো এর পরবর্তীতে যেটা আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ডবল নাট, এর সাথে কিন্তু ডবল নাট, তলোয়ার, মাঝখানে তলোয়ার আছে এবং দুই পাশে দুইটা পাখার মতো আছে। দেখেন কত সুন্দর লাগে। এই গুলতিটা যদি কেউ নিতে চান, সাথে এরকম রাবার টাবার সবকিছু থাকবে, এরকম সবকিছু থাকবে। এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকায়। যদি কেউ নিতে চান অবশ্যই এটা স্ক্রিনশট দেবেন, আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তো এর পরবর্তী দেখেন বাটারফ্লাই কত সুন্দর, মাঝখানে একটা প্রজাপতির লোগো আছে, এরকম লোগো সহ বাটারফ্লাই অরিজিনাল গুলতি। এই গুলতিটার সাথেও আপনার এরকম ভালো মানের রাবার সহ এরকম একটা এলকি সহ এই গুলতিটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকায়, অর্থাৎ এক হাজার সাতশো টাকায়। এক হাজার সাতশো টাকায় কেউ নিতে চাইলে অবশ্যই আমার কাছে স্ক্রিনশট দিবেন, দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, দিয়ে আমার সাথে যোগাযোগ আপনারা করতে পারেন। তো এর পরবর্তীতে দেখেন এটা কিন্তু আরেকটা, এটাও কিন্তু বাটারফ্লাই, এটা কিন্তু মোটিফাইয়ের মতো ডিজাইনটা খুবই সুন্দর। সাথে দেখেন এরকম একটা ব্যাগ আছে, এই লোগোটার সাথে একটা ব্যাগ আছে, এটাতে কিন্তু এরকম একটা লোগো আছে, দেখেন এরকম একটা লোগো আছে। এই গুলতিটা সহ আপনি এরকম একটা রাবার সহ এলকি সহ আপনারা এটা পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার টাকায়। এখানে একদম কোনো দাম দরে কোনো সুযোগ নাই। খুবই সুন্দর হ্যাভি সাড়ে সাত সেন্টি যে গুলতিগুলো খুবই সুন্দর, এটা কিন্তু সাড়ে সাত সেন্টি, খুবই ভালো মানের গুলতি। এটার দাম পড়বে দুই হাজার টাকা। যদি কারো পছন্দ চয়েস হয় অবশ্যই আপনারা এটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো সর্বশেষ যে গুলতিটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা একটা প্রফেশনাল গুলতি। এটা ধরেও খুবই কমফোর্ট, দেখেন কত সুন্দর হাতের সাথে মিলে যায়, কত সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা গুলতি। এটা কিন্তু স্টিল বডি, দেখেন দেখতেও কত সুন্দর। যাই হোক, এই গুলতিটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, সাথে এরকম রাবার থাকবে, একদম ষোলোশো টাকা। এর সাথে কিন্তু লেজার লাইট টার্গেট পয়েন্ট থাকে না, শুধু টার্গেট পয়েন্ট আছে এর সাথে, এর সাথে শুধু টার্গেট পয়েন্ট থাকবে, লেজার লাইট থাকে না। একদম ষোলোশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই চান যে সিক্স এম এম বল, দেখেন খুবই ভালো মানের বল, খুবই ভালো মানের বল। এই ধরনের বল যদি কেউ নিতে চান, এখানে একশো চল্লিশ পিস করে থাকে। এই বলগুলোর দাম পড়বে আপনার আশি টাকা প্যাকেট, একশো চল্লিশ পিসের দাম হলো আশি টাকা। এরপরেও যদি কেউ রাবার কিনতে চান, এই রাবারগুলো আপনারা নিতে পারেন, এগুলো আপনি পড়বে হলো আশি টাকা পিস। এটা কিন্তু ভালো মানের রাবারগুলো, আমি বলতে আমি কিন্তু কম দামের কোনো রাবারের কথা বলতেছি না, পিসেস ব্র্যান্ডের অরিজিনাল রাবারগুলো, এগুলো পড়বে হলো আশি টাকা পিস। যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে কথা বলবেন আমার সাথে। সর্বশেষ একটা কথা, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে, শুধুমাত্র আপনাকে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচ দিতে হবে, সেটা অগ্রিম। এবং যদি আমার এই সিলিং শটের দাম হয় হলো এগারোশো টাকা, আপনাকে দিতে হবে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, তাহলে পড়বে কত? বারোশো পঞ্চাশ। প্রত্যেকটা সিলিং শটের জন্যেই একশো পঞ্চাশ টাকা করে কুরিয়ার চার্জ দিতে হবে, সেটা হলো বাড়তি অগ্রিম, এটা হলো আপনার খরচ গাড়ি ভাড়া। এবং বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো গ্রাম বা থানা পর্যায় থেকে আপনারা অর্ডারটি করতে পারেন, আমি আপনাদেরকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। তো বরাবরের মতো এই ছিল ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।